আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান জগতের একটি ভিত্তি ও মাত্রা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে একটা সমীকরণ জোট দেওয়া আছে, এই সমীকরণ জোট থেকে আমাদের সমাধান জগতের একটি ভিত্তি এবং মাত্রা নির্ণয় করতে হবে। আমরা এই অধ্যায়ের ক্লাস প্রথমে আমরা ভিত্তি মাত্রা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, এখন আমরা সেটি নিয়ে আর আলোচনা করব না। তাহলে আমরা এখন এই অঙ্ক থেকে আমরা আমাদের যে একঘাত বিশিষ্ট এই সমীকরণ জোটটা আছে, এই সমীকরণ জোটের সমাধান জগতের আমরা একটা ভিত্তি এবং মাত্রা নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে আমাদের প্রদত্ত একঘাতের যে সমীকরণ জোটটা দেওয়া আছে আমরা সেটা এখানে লিখে দিলাম। এরপর আমাদের পরবর্তীতে যে কাজটি করতে হবে যে সেটি হচ্ছে যে আমাদের এই সমীকরণ, আমাদের এইখানে যে সমীকরণ জোটটা আছে এই সমীকরণ জোটটাকে আমাদের ইসালন আকারে প্রকাশ করতে হবে। এই ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা দেখব যে এখানে আমাদের কয়টা সমীকরণ এবং কয়টা চলক আছে। যদি আমাদের সমীকরণ সংখ্যা এবং চলক সংখ্যা, মানে সমীকরণ দেখব কয়টা আছে এবং চলক দেখব কয়টা আছে, এরপর সেখান থেকে আমরা স্বাধীন যেই চলকটা আছে এই স্বাধীন চলকটা আমরা বের করব। এখানে আমাদের স্বাধীন চলকের সংখ্যা যত হবে ততই হবে আমাদের এই সমীকরণ জোটের সমাধান জগতের মাত্রা। তাহলে আমরা কি পাইলাম যে আমরা প্রথমে এই সমীকরণ জোটটাকে লিখে দিলাম, এরপর আমরা এই সমীকরণ জোটটাকে এখন ইসালন আকারে প্রকাশ করব। ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা দেখব যে আমাদের এখানে কয়টা চলকের কয়টি সমীকরণ আছে। এরপর আমরা ওই সমীকরণ থেকে আমরা স্বাধীন চলক সংখ্যা বের করব। তাহলে এখানে আমাদের যে স্বাধীন চলকের সংখ্যা যতটি হবে ততটি হবে আমাদের প্রদত্ত সমীকরণ জোটের সমাধান জগতের মাত্রা। এবং যেহেতু আমরা কি পেলাম যে আমরা এই সমীকরণ জোটের সমাধান জগতের মাত্রা পাইছি তিন, তাহলে আমরা সেখান থেকে আর কি যে ভিত্তি হবে আমাদের তিনটা, এই সমাধান জগতের ভিত্তি তিনটাকে আমাদের বের করতে হবে। আর আমরা এই ভিত্তি যে তিনটা পাবো আর কি, ওই তিনটা ভিত্তি বের করার জন্য আমাদের এখানে স্বাধীন চলককে ধরতে হবে। এরপর স্বাধীন চলক ধরবো আমরা আমাদের ইচ্ছা মতন, তারপর আমরা একটু ক্যালকুলেশন করি আমরা সমাধান জগতের ভিত্তিটা বের করব। আর এই সমাধান জগতের ভিত্তিটা আমরা কিন্তু সৃজকের সংজ্ঞা অনুযায়ী বের করব। তাহলে আমরা প্রথমে প্রদত্ত একঘাতের সমীকরণ জোটটা লিখে দিলাম। এরপর আমরা এই সমীকরণ জোটটাকে ইসালন আকারে প্রকাশ করব। আমরা জানি আমরা যদি সমীকরণ জোটটাকে ইসালন আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের এই যে প্রথম যে সমীকরণটা আছে, আচ্ছা তার আমরা এই প্রথম সমীকরণটাকে এল ওয়ান দেই, এই দ্বিতীয় সমীকরণটাকে এল টু দিলাম, আর এই তৃতীয় সমীকরণকে এল থ্রি দিলাম। আমরা জানি ইসালন আকারে প্রকাশ করতে হলে আমাদের এই প্রথম সমীকরণ যেটা আছে এই প্রথম সমীকরণটা অপরিবর্তিত থাকবে এবং আমরা সেটা এখানে লিখে দিলাম।
যে X plus two Y plus two Z minus S plus three T equal zero. আমরা প্রথম সমীকরণকে লিখে দিলাম। এরপর আমরা যদি এই এসটাকে জিরো বানাইতে যাই, এরপর আমাদের এসটাকে জিরো বানাবো এবং এইখানে যে আমাদের তৃতীয় সমীকরণটা আছে এই তৃতীয় সমীকরণের এই এক্স আর এই ওয়াই অর্থাৎ থ্রি এক্স আর সিক্স ওয়াই এই দুইটাকে আমার জিরো বানাইতে হবে। তাহলে ইসালন আকারে যদি প্রকাশ করতে যাই তাহলে আমরা প্রথমে যে প্রদত্ত সমীকরণটা আছে সেটাকে এখানে ঠিক রাখবো। এরপর দ্বিতীয় সমীকরণের আমাদের প্রথম যে চলক আছে এক্স, এ একে জিরো বানাইতে হবে। এরপর আমাদের এইটা হচ্ছে আমাদের তৃতীয় সমীকরণ, এই তৃতীয় সমীকরণের আমাদের এইখানে থ্রি এক্স আর এইখানে সি ওয়াই সিক্স ওয়াই এইটাকে এই দুইটাকে আর কি জিরো বানাইতে হবে। তাহলে আমরা সবসময় মনে রাখবো যদি আমাদের সমীকরণ থাকে তিনটা তাহলে প্রথম সমীকরণটা অপরিবর্তিত হবে, এরপর দ্বিতীয় সমীকরণের প্রথম চলকটাকে আমাদের জিরো বানাইতে হবে, এরপর তৃতীয় সমীকরণের প্রথম এবং দ্বিতীয় চলক দুইটাকে জিরো বানাইতে হবে। এখন আমরা যদি এই এক্সটাকে জিরো বানাইতে যাই তাহলে আমরা এই দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণটা বিয়োগ করব, এই দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণটা বিয়োগ করব। আমরা সেটা আর কি এইখানে লিখে দেব যে আমরা কি করলাম যে আমরা হলো L two prime equal L two minus L one, মানে কি মানে হচ্ছে যে আমাদের দ্বিতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণটা বিয়োগ করব আর বিয়োগফল যেটা হবে সেটাকে আমরা এই যে দ্বিতীয় সমীকরণে রাখবো। এখন আমরা তাহলে বিয়োগ করি, তাহলে এক্স বিয়োগ এক্স, তাহলে এক্স থেকে এক্স বিয়োগ করলে হবে জিরো প্লাস এরপরে টু ওয়াই বিয়োগ টু ওয়াই, তাহলে টু ওয়াই বিয়োগ টু ওয়াই করলে কত হবে জিরো। এরপর আমাদের এখানে আছে কত যে থ্রি জেড বিয়োগ টু জেড, তাহলে থ্রি জেড বিয়োগ টু জেড করলে হবে কি প্লাস জেড। এরপর আমাদের এখানে আছে এখানে আছে হলো আমাদের যে প্লাস এস বিয়োগ এস, তাহলে প্লাস এস বিয়োগ এস, তাহলে আমাদের এখানে আছে কি যে প্লাস এস বিয়োগ এস, তাহলে আমাদের যদি এটা বিয়োগ করি তাহলে এটা আছে প্লাস এক্স, এই যে এইটা হলো প্লাস এস, এরপরে বিয়োগ আর এখানে আছে কি মাইনাস এস, এখানে আছে মাইনাস এস, তাহলে আমাদের হলো এস এই মাইনাস এই মাইনাস গুণ করলে হলো প্লাস, এখানে হলো এস, তাহলে এস আর এস যোগ করলে কত হয় টু এস, তারপর লিখবো প্লাস টু এস। এরপর আমাদের এখানে আছে টি, তাহলে টি বিয়োগ থ্রি টি, তাহলে এখানে হবে টি বিয়োগ থ্রি টি, তাহলে টি বিয়োগ থ্রি টি করলে হবে আমাদের কত মাইনাস টু টি, তাহলে আমরা এখানে লিখে দিলাম minus two T equal zero. আচ্ছা, এরপরে আমাদের যে তৃতীয় সমীকরণে এখানে আছে আমাদের কত থ্রি এক্স, তাহলে এই থ্রি এক্সকে আমাদের আবার জিরো বানাইতে হবে। তাহলে আমরা যদি এই থ্রি এক্সকে জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, এল থ্রি প্রাইম মানে এই তৃতীয় সমীকরণ থেকে আমরা প্রথম সমীকরণকে তিন দিয়ে গুণ করিয়া তৃতীয় সমীকরণ থেকে আমরা বিয়োগ করব। তাহলে আমরা কি করব এখন, আমরা হলো এই তৃতীয় সমীকরণ থেকে প্রথম সমীকরণকে তিন দিয়া গুণ করিয়া আমরা বিয়োগ করব। আচ্ছা, আমাদের এখানে তৃতীয় সমীকরণটা আছে হলো কত, এই যে এইটা আমাদের তৃতীয় সমীকরণটা একটু হ্যাঁ, দেখি যে আছে হলো three X plus six Y plus eight Z plus S plus five T. আর আমাদের হলো এখন যদি আমরা এই প্রথম সমীকরণকে তিন দিয়ে গুণ দিই তাহলে হবে কত, এখানে হবে three X plus six Y plus six Z minus three S minus ninety, এইটা হবে। আর এখানে জিরো আছে, এটা হবে আমাদের জিরো। তাহলে আমরা প্রথম সমীকরণকে তিন দিয়ে গুণ দেবো, তাহলে থ্রি এক্স, এই যে থ্রি এক্স প্লাস তিন দুগুণ সিক্স ওয়াই প্লাস তিন দুগুণ six Z minus three S plus এখানে কি আছে প্লাস আছে, তাহলে তিন তিরিকে নাইনটি, তাহলে এটা হবে প্লাস নাইনটি। এখন আমরা হলো এই যে প্রথম সমীকরণ থেকে তৃতীয় সমীকরণটা বিয়োগ করবো, তাহলে এখানে প্লাস আছে, তাহলে এইটা হবে মাইনাস, এইটা প্লাস আছে, এইটা হয়ে যাবে মাইনাস, এইটা প্লাস আছে, এইটা হয়ে যাবে মাইনাস। এরপর আমাদের এখানে কি আছে মাইনাস আছে, তাহলে এটা হবে প্লাস, এখানে প্লাস আছে, তাহলে এইটা হয়ে যাবে আমাদের মাইনাস। আচ্ছা, তাহলে এটা হলো plus three X minus three X কাটা যাবে, এখানে প্লাস সিক্স ওয়াই, এটা হলো মাইনাস সিক্স ওয়াই কাটা যাবে। এইট জেড থেকে সিক্স জেড বিয়োগ করলে হবে কত টু জেড, এইট জেড থেকে সিক্স জেড বিয়োগ করলে হবে টু জেড, এবং আমরা এখানে সেটি লিখব। তাহলে এখানে হলো zero plus zero plus আর টু জেড। এরপর আমরা যে আমাদের এখানে আছে কত, এখানে আছে প্লাস এস, আর এখানে আছে হলো এই যে এটা হলো প্লাস থ্রি এস, তাহলে এস প্লাস থ্রি এস যোগ করলে হবে কত আমাদের ফোর এস মাইনাস। আচ্ছা মাইনাস কেন হলো একটু পরে বলতেছি। আমাদের এখানে আছে প্লাস ফাইভ টি, এটা হচ্ছে চিহ্ন প্লাস হয়, এটা মাইনাস হলো, তাহলে এখানে আছে five T minus nine T মানে আছে minus four T equal zero. তাহলে আমরা এখানে যে প্রথম সমীকরণকে তিন দিয়া গুণ করিয়া তৃতীয় সমীকরণ থেকে বিয়োগ করার পরে আমরা এই অংশটুকু পাইলাম। আচ্ছা, এরপর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা যদি আমাদের এই যে তৃতীয় যেই সমীকরণটা আছে এই তৃতীয় সমীকরণ, আচ্ছা আমরা যদি এখন এই যে আমাদের তৃতীয় সমীকরণ যেটা আছে এই তৃতীয় সমীকরণকে আমরা যদি দুই দিয়া ভাগ করে দিই, মানে তৃতীয় সমীকরণকে দুই দিয়া ভাগ করে দিলে আমাদের যে সমীকরণটা হবে সেটি আছে, আর আমাদের প্রথম সমীকরণটা ঠিক থাকবে, অর্থাৎ X plus two Y plus two Z minus S plus three T equal zero. আর আমাদের এই দ্বিতীয় সমীকরণটা আছে zero plus zero plus Z plus two S minus two T equal zero. তাহলে এইটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে দিই তাহলে হবে আমাদের zero plus zero plus Z plus two S minus two T equal zero. তাহলে এই সমীকরণটাকে আমরা দুই দিয়ে ভাগ করে দিলাম। তাহলে আমরা এখানে লিখব যে আমরা কি করলাম, যে আমরা L three prime equal half L three. তার মানে এই তৃতীয় সমীকরণটাকে আমরা দুই দিয়ে ভাগ করে দিলাম। তাহলে টু জেডকে টু দিয়ে ভাগ করলে হলো জেড, ফোর এসকে টু দিয়ে ভাগ করলে টু এস, আর ফোর টিকে টু দিয়ে ভাগ করলে টু টি। আচ্ছা, আমরা যদি এখানে একটু দেখি যে আমাদের এখানে আছে যে এই যে দুই নাম্বার সমীকরণটা আর তিন নাম্বার সমীকরণটা, এই দুইটাই কিন্তু একই। তাহলে যেহেতু দুই নাম্বার সমীকরণ আর তিন নাম্বার সমীকরণ দুইটা আছে একই, তাহলে আমরা এই দুইটা সমীকরণ থেকে একটা সমীকরণ নিতে পারি। তাহলে আমাদের two prime equal L three minus L one, অর্থাৎ আমরা এই তৃতীয় সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণটা বিয়োগ করে এই দ্বিতীয় সমীকরণ লিখব, অথবা এই দুইটা সমীকরণ যেহেতু দেখতে একই রকম আমরা একটা সমীকরণ লিখব। তাহলে zero plus zero plus Z plus two S minus two T equal zero. তাহলে আমরা সমীকরণ জোটের ইচালন আকারে প্রকাশ করানোর পরে আমরা এই যে এই অংশটুকু পাইলাম। এখন আমরা দেখব যে এখানে প্রদত্ত সমীকরণ জোটের ইচালন আকারে পাঁচটি চলকের দুইটি সমীকরণ আছে। আমরা এই সমীকরণ জোটের ইচালন আকারে প্রকাশ করানোর পরে এই অংশটুকু পাইলাম। তাহলে এই সমীকরণ জোটের ইচালন আকার থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে এখানে আমাদের যে সমীকরণ আছে দুইটা, একটা সমীকরণ দুইটা, তাহলে সমীকরণ আছে দুইটা এবং আমাদের চলক আছে X Y Z S T. তাহলে আমাদের এখানে সমীকরণ আছে কয়টা? দুইটা, একটা দুইটা, আর চলক আছে X Y Z S T. তাহলে আমরা স্বাধীন চলকের সংখ্যা পাবো কত? তাহলে আমরা স্বাধীন চলকের সংখ্যা পাবো এখানে আমাদের চলক আছে X Y Z S T, মানে X Y Z S T মানে পাঁচটা চলক আছে। তাহলে স্বাধীন চলকের সংখ্যা এখানে হলো ফাইভ, এরপরে মাইনাস দিব, আর আমাদের সমীকরণ আছে কয়টা? দুইটা, তাহলে একটা দুইটা, তাহলে ফাইভ বিয়োগ টু, এই যে টু দিলাম ইকুয়াল থ্রি। তাহলে আমরা এখানে এই অংশটুকু যদি ভালোভাবে দেখি ইচালন আকারে, তাহলে আমরা দেখব এখানে আমাদের এই যে একটা সমীকরণ, এই যে একটা সমীকরণ, দুইটা সমীকরণ আছে। আচ্ছা, দুইটা সমীকরণ আছে, অতএব স্বাধীন চলক সংখ্যা, তাহলে স্বাধীন চলক কয়টা হবে আমরা যদি দেখি, তাহলে স্বাধীন চলক সংখ্যা বের করার সূত্র হলো আমাদের মোট চলক সংখ্যা, অর্থাৎ X Y Z S T, চলক আছে এই যে পাঁচটা বিয়োগ, আর আমাদের সমীকরণ আছে একটা দুইটা, তাহলে পাঁচ বিয়োগ দুই ইকুয়াল তিনটি। ইহা নির্দেশ করে সমীকরণ জোটের সমাধান জগতের মাত্রা তিন। তাহলে আমরা প্রথম অংশটুকু পাইলাম যে আমাদের এই সমীকরণ জোটের সমাধান জগতের মাত্রা হলো তিন। যে ধরি স্বাধীন চলক ওয়াই এস ও টি এবং আমরা ধরলাম হলো ওয়াই সমান এ, এস সমান বি আর টি সমান সি। তাহলে আমরা ধরলাম স্বাধীন চলক ওয়াই এস ও টি এবং ওয়াই সমান এ, ওয়াই সমান এ, এস সমান বি আর টি সমান এ।
যেখানে A B C belongs to R, মানে হচ্ছে যে আমরা এখানে ওয়াই সমান এ, এস সমান বি আর টি সমান সি ধরলাম। এই যে এখানে A B C, A B C আছে কি আমাদের রিয়াল নাম্বার। তাহলে আমরা যদি দেখি তাহলে আমরা যে এস ওয়াই টি এর মান আমরা একটা সমীকরণ পাইছিলাম, যে দুই নম্বর সমীকরণ ছিল আমাদের Z plus two S minus two T equal zero, এইটি ছিল আমাদের দুই নম্বর সমীকরণ। আচ্ছা, এই দুই নম্বর সমীকরণ থেকে আমরা এখন আমাদের অন্য যে দুইটা চলক আছে সেই দুইটা চলকের মান বের করব। তাহলে আমরা এখন দেখি, তাহলে আমাদের এখানে আছে জেড, এই যে জেড প্লাস টু এস, তাহলে এসটা মানে আমরা কি ধরছি, এস মানে এস সমান বি ধরছি, তাহলে এখানে বসাবো two B minus two into T, আর টি সমান কত ধরছি, টি সমান ধরছি আমরা সি, তাহলে আমরা এখন সি বসাবো, তাহলে এখানে হলো টু সি ইকুয়াল জিরো। বা তাহলে আমরা এখান থেকে যদি জেড এর মানটা বের করি তাহলে আমরা জেড সমান কি পাবো, এই যে টু বি প্লাস আছে এই দিকে আসলে মাইনাস হবে, মাইনাস টু সি প্লাস আছে এই দিক মাইনাস টু, এখানে মাইনাস টু সি আছে ডান পাকে গেলে প্লাস হবে, তাহলে আমরা পাবো two C minus two B. তাহলে আমরা জেড এর মান বের করলাম। এখন আমরা এই যে এস টি ওয়াই জেড এর মানগুলো যদি আমাদের এক নাম্বার যে সমীকরণ ছিল ওখানে যদি বসাই তাহলে আমরা সেখান থেকে আমাদের অন্য যে একটা চলক ছিল এক্স চলক সেটার মান পাবো। তাহলে আমাদের এক নাম্বার সমীকরণটা ছিল ইচালন আকারে প্রকাশ করানোর পরে আমাদের এক নাম্বার সমীকরণ ছিল X plus two Y plus two Z minus S plus three T equal zero. বা আচ্ছা আমরা এই যে এক্স এক্স সমান এক্স এখন আমরা এই এক্স এর মান বের করার চেষ্টা করব। তাহলে X plus two into Y, এই যে ওয়াই, তাহলে ওয়াই সমান কত, এই যে ওয়াই সমান আমরা এ ধরছি, ওয়াই সমান এ, তাহলে টু এ প্লাস টু এখানে আছে কি জেড, আচ্ছা জেড সমান আমরা কি পাইছি, জেড এর মান এই যে এইটা পাইছি two C minus two B, তাহলে two C minus two B, এরপরে মাইনাস এই যে মাইনাস এস, এস এর মান আমরা কি পাইছি এই যে বি, এস সমান কি বি, তাহলে এই যে বি প্লাস থ্রি ইন্টু আচ্ছা টি, এই যে টি আছে, টি সমান আমরা কি পাইছি টি সমান সি, এই যে টি সি ইকুয়াল জিরো, বা X plus two A plus এই টু দিয়া টু সি গুণ দিই তাহলে হবে ফোর সি, টু দিয়া মাইনাস টু বি গুণ দিই তাহলে হবে minus four B minus B plus three C equal zero, বা এক্স প্লাস আচ্ছা এখানে কি হয়, এখানে আমাদের টু এ আছে তাহলে টু এ প্লাস এখানে আছে ফোর সি, এখানে আছে থ্রি সি, তাহলে ফোর সি আর থ্রি সি যোগ করলে হবে সেভেন সি, এরপরে এখানে আছে minus four B minus B, তাহলে এই দুইটা যোগ করলে হবে আমাদের কত minus five B equal zero, বা এক্স সমান, তাহলে আমাদের এই অংশটুকুকে আমরা পক্ষান্তর করি পাইলাম কি minus two A plus five B minus seven C. তাহলে আমরা এই স্বাধীন চলক ওয়াই এস টি থেকে আমরা অন্য যে দুইটা চলক আমরা বের করে নিলাম। তাহলে এখন আমরা লিখব হলো যে বা এটি লিখব হলো আমরা সৃজকের সংজ্ঞা হতে আমরা এখন লিখব আমাদের চলকগুলো কি ছিল, মানে স্বাধীন চলকে স্বাধীন চলক ছিল আমাদের তিনটে আর সমীকরণের চলক ছিল আমাদের পাঁচটা। কি কি? X Y Z X Y Z S T. তাহলে X Y Z S T equal, আচ্ছা আমরা এই যে এক্স এর মান কি বের করছি, এক্স এর মান এটা minus two A plus five B minus seven C. এরপর আমরা এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই এর মান আমরা কি বের করছি, ওয়াই সমান আমরা এ ধরছি, এই যে ওয়াই সমান এ ছিল, তাহলে আমরা এখানে এ দিলাম। এরপরে ছিল আমাদের জেড, আচ্ছা জেড এর মান কি ছিল, জেড এর মান বের করছি আমরা two C minus two B. এরপর আমাদের এস, এস সমান বি ধরছি, আর এরপরে আছে টি, টি সমান আমরা সি ধরছি। তাহলে আমরা এখানে X Y Z S T এর মান এইখানে বসিয়ে দিলাম। এখন আমরা হ্যাঁ যে এই অংশটুকু যদি একটু ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের A B C, A B C নামে তিনটা চলক আছে। যেহেতু আমাদের এ বি সি নামে তিনটা চলক আছে, তাই আমরা এখান থেকে মানে তিনটা সমাধান জগতের ভিত্তি পাবো। আর সেই ভিত্তিগুলোকে আমরা লিখব কিভাবে, আমরা এখন সৃজকের অনুযায়ী লিখব। তাহলে আমাদের এখানে চলক আছে একটা এ, একটা বি, একটা সি, তিনটা চলক আছে। আচ্ছা এখন আমরা প্রথমে এ নিলাম, তাহলে এ এ। আচ্ছা এখন আমরা কি লিখব, এ এর সহগগুলো আমরা হিসাব করে লিখব। তাহলে আমাদের এখানে এ এর সহগ আছে কত, এ এর সহগ আছে এ যে মাইনাস টু, আর এখানে কিন্তু এ নাই, নাই মানে সহগ জিরো, এখানে নাই সহগ জিরো, তার মানে minus two plus zero plus zero হিসাব করলে হবে কত, মাইনাস টু। এরপর আমাদের এ আছে, এ এর সহগ এখানে গুণ আছে ওয়ান। এরপর আমরা এখানে এ বলতে কিছু নাই, তাহলে সহগ হবে জিরো। এরপর এখানে এ বলতে কিছু নাই জিরো, এরপর এখানে এ বলতে কিছু নাই জিরো। তার মানে আমরা এখন এটাকে এ হিসাবে লিখলাম, এ ইন্টু এই অংশটা। আচ্ছা আমরা যদি আবার এইটা গুণ দেই, তাহলে এ দিয়ে এই পুরো অংশটাকে গুণ দেই, তাহলে আমরা এখানে মাইনাস টু এ আর এখানে এ পাবো। আর পরে যে পদগুলো আছে এই পদগুলোর সাথে আমরা বিসি হিসাব করলে আমরা পাবো। আচ্ছা আমরা প্রথমে এ নিলাম, এরপর আমরা বি নেব প্লাস বি ইন্টু, আচ্ছা এখানে এ এর সব কত মাইনাস টু, কিন্তু এইখানে বি নাই, তাহলে নাই মানে জিরো। আচ্ছা এখানে বি এর সব কত ফাইভ, তাহলে এখানে এখন আমরা ফাইভ নিলাম। এরপরে এখানে সি মানে সহগ জিরো, তার মানে কি দাঁড়াইলো এ প্লাস না sorry zero plus five minus zero, তার মানে এখানে হলো ফাইভ। আচ্ছা এখানে কিন্তু বি বলতে কিছু নাই, নাই মানে কত জিরো। এরপর আমাদের এখানে বি আছে, তাহলে বি এর সহগ আছে মাইনাস টু আর এখানে জিরো, তাহলে জিরো মাইনাস টু মানে মাইনাস টু। এরপর বি এর সহগ কত ওয়ান। এরপর আমাদের এরপর আমাদের এখানে সি আছে, সি এর সহগ কত? সি এর সহগ হচ্ছে আমাদের জিরো। তাহলে আমরা বি এর সহগ তুলনা করে কি পেলাম? Five zero minus two one zero. এরপরে প্লাস, এখন আমরা সি, সরি এটা হবে সি, এখন আমরা সি বের করব। তাহলে আমাদের এখানে এ আছে জিরো, বি জিরো, সি আছে মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন। এরপর আছে এ, এখানে সি নাই মানে জিরো, এখানে সি এর সহগ আছে কত? টু, আর এখানে বি, এখানে সি নাই তার মানে জিরো। আচ্ছা এখানে বি আছে ওয়ান আর এখানে সি আছে জিরো। তাহলে আমরা এই অংশটুকুকে যে আমরা এভাবে লিখলাম, প্রথমে এ এর সাথে এটা, বির সাথে এটা, সির সাথে এইটা, আমরা এখানে এ বি সি এর সহগ তুলনা করলাম। এখন আমরা যদি এইটাকে যদি এ দিয়ে এই পুরো অংশকে গুণ দিই, বি দিয়ে এই পুরো অংশকে গুণ দিই এবং সি দিয়ে এই পুরো অংশকে গুণ দিই, গুণ দেওয়ার পরে আমরা এগুলা এ মানে এইটা অংশ, এইটা অংশ, এই তিনটা, এই তিনটা অংশের এগুলা যোগ করব, তারপর বিগুলা সিগুলা, মানে প্রথম অংশটা করে যোগ করি আমরা এই অংশটায় আবার পাবো। এখন আমরা আমাদের হলো সৃজক এর সংজ্ঞা হাতে, সৃজকের সংজ্ঞা হাতে সমীকরণ জোটের সমাধান জগতের একটি ভিত্তি পাবো কয়টা? তিনটা। তাহলে এই যে এই অংশটুকু একটা ভিত্তি হবে, এই অংশটুকু একটা ভিত্তি হবে এবং এই অংশটুকু আর একটা ভিত্তি হবে। তাহলে আমরা এখন সেটি লিখে দেব যে সমীকরণ জোটের সমাধান জগতের একটি ভিত্তি। তাহলে আমরা কিন্তু ভিত্তি তিনটা পাইলাম। তাহলে এই তিনটা ভিত্তিকে নিয়ে আমরা এখন একটা সেট গঠন করব। তাহলে আমাদের প্রথমটা ছিল হলো কত? এই যে এইটা, তাহলে minus two one zero zero zero. তাহলে আমরা প্রথমে এ নিলাম, এরপরে আমাদের এখানে আছে বি, তাহলে বি আছে কত? ফাইভ জিরো মাইনাস টু, এরপরে হবে ওয়ান জিরো, এরপর সি, এই যে সি ছিল আমাদের কত? যে minus seven zero two one zero. তাহলে আমরা যে এই অংশটুকু পাইলাম, এই অংশটুকু হচ্ছে আমাদের সমাধান জগতের ভিত্তি। তাইলে আমরা স্বাধীন চলকের সংখ্যা পাইলাম তিনটা, ওই তিনটাই ছিল আমাদের কি সমাধান জগতের ভিত্তি বা মাত্রা, আমরা সমাধান জগতের মাত্রা। তাইলে আমরা সমীকরণ জোটের সমাধান জগতের একটি ভিত্তি পাইলাম হলো এই যে এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এই তিনটাকে নিয়ে আমরা যদি একটা সেট গঠন করলাম, আর এই সেটটাই হলো আমাদের সমাধান জগতের ভিত্তি। আর আমাদের ওখানে স্বাধীন চলক সংখ্যা ছিল তিনটা, এই স্বাধীন চলকের যেহেতু তিনটা ছিল তাই তার মাত্রা হলো তিন, আর আমরা তিনটা মাত্রা থেকে আমরা তিনটা ভিত্তি পেলাম, এই যে এটা একটা, এটা একটা, এটা একটা। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।